ভূমিদস্যু, চান্দাবাজ, এই পোস্তগোলা, এই জুরাইন, এই আলম মার্কেট তার চান্দার বাবু হয়েছিল। জনগণের পাশে তো ছিলেন না। কোনদিন মানুষ এই ব্যক্তিকে এই এলাকার মানুষ দেখে নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের একজন প্রিয় অভিভাবক রয়েছেন। আমরা বিএনপি যারা করি, জাতীয়তাবাদী দল যারা করি, আমাদের প্রাণ প্রিয় একজন নেতা রয়েছেন। আমাদের সৌভাগ্য, সেই প্রিয় নেতার এলাকায় হচ্ছেন এই যে ঢাকার চাই। সেই প্রিয় নেতার নামটি জানেন? তানভীর আহমেদ রবিন ভাই, যিনি কিনা এখন পর্যন্ত কোনো সংসদ সদস্য নয়, এখন পর্যন্ত কোনো সরকারে আমাদের দল আসেনি, কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের দুঃখ দুর্দশা লাঘব করার ক্ষেত্রে প্রত্যেকটি মহল্লায় মহল্লায় গিয়ে তাদের সাথে কথা বলে আসছেন। ঠিক তেমনি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বর্তমান যে নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, ইতিহাসের নেতৃত্ব, রবিউল ইসলাম নয়ন, খন্দকার এনাম, এরা হচ্ছেন ঠিক একই জাতীয়তাবাদী দলের আদর্শের প্রতীক। দক্ষিণের কদমতলী থানা ৫৪ নং ওয়ার্ড, এই ওয়ার্ডের একজন ভোটার হিসাবে সবার প্রতি দৃষ্টি রেখে বলছি, আমাদের এই নেতৃত্ব, আমাদের এই বিচক্ষণ নেতৃত্বকে ধরে রাখতে হবে। আমাদের পরবর্তী যত সিদ্ধান্ত আসবে, কঠিন কর্মসূচিও আসতে পারে। কারণ আপনারা জানেন, একজন সরকার বসেছে, একজন অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, বিভিন্ন ছাত্রদের নিয়ে এখন ষড়যন্ত্র করছেন, দল করবেন। এখানে সীমিত সময়ের জন্য টাইমে এসে সে এখন দীর্ঘমেয়াদী থাকার চিন্তা ভাবনা করছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ১৬ বছর যুদ্ধ করে রাজপথের মাঠে রয়েছি, মারতে পারে না এই স্বৈরাচার হাসিনা। আপনি এই যে ঢাকা মহানগরের নেতৃত্ব, এই শীর্ষ নেতৃত্ব যদি একবার জাগ্রত হয়, তাহলে আপনাদেরও কিন্তু রক্ষা হবে না। সুতরাং আপনারা দ্রুত নির্বাচন দিয়ে একটি সরকারকে ক্ষমতায় নিয়ে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে।